দীর্ঘ 2 মাস পরে সৌদি আরবের রাস্তাতে গাড়ি চালাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে গাড়ি চালাচ্ছি। আর এখন আমার একটা ফ্রেন্ড আছে আর আমার ছোট ছোট ভাইকে নিয়ে যাব হলো প্রথম ফোন কেনার মার্কেটে। তো তারপর ওখান থেকে ঘুরে যাব আবার মানে কিছু রেড সি মলে কিছু বাজার সদাই করব। তো চলুন যেতে থাকি। যেতে যেতে আজকে আমাদের মানে বাজার সদাই করা আর এক্সট্রাতে মানে ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়, ফোন, ল্যাপটপ, ওখানে আমরা ঘুরবো। তো আমার তো এসে বললাম আমাদের গন্তব্যস্থানে। সাউন্ডটা কমাই দিই। এটা হলো সেন্টার পয়েন্ট। তো এখানে একটু যাব, আর ওই দিকেই হলো আমাদের এক্সট্রা। হ্যাঁ বন্ধুরা, যাও তোমরা। আমরা আছি এক্সট্রাতে, ফোন দেখতেছি, দেখা যাক চুজ করে আপনাদের দেখাই ফোনগুলো। আইফোন 15 সিরিজের ফোনগুলো এখানে। একটু অ্যাডভার্টাইজ করে দিচ্ছি। এখানে সুকসাতি একটা বলে, এখানে যা কিছু কিনি 25 রিয়াল। তো দেখতেছি যা কিছু জুতা, মেয়েদের কাপড়, মানে যাবতীয় যা আছে সব কিছু আছে এখানে, সব কিছু 25 রিয়াল। হ্যাঁ। তো অনেক কিছু কেনাকাটা হলো এই 22 টাকার মার্কেট থেকে। আপনারা পারেন এখানে যা কিছু আছে 22 টাকা, আর হাইস্ট হলো 25 টাকা, 25 টাকা 30 পয়সা।
দাঁড়া, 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 দাঁড়া। তো যাওয়ার কথা ছিল রেড সি মল দানুবে, কিন্তু দুই তিন জায়গায় মার্কেটে যাওয়ার পরে সময় সময় চলে যায়। এখন প্রায় 11টা, 11:30টার মতো বাজে। তো এই কারণে আমাদের বাড়ির পাশে একটি পান্ডা আছে, সেখানে আসছি আমরা কিছু মার্কেট করার জন্য। ওকে, তাহলে পান্ডা। এখানে আপনার মন খুশি মতো নিতে পারবেন। এখান থেকে নেওয়ার পরে এখানে ওজন দিয়ে এখানে প্রাইস। গরুর গোস্ত 30 টাকা। ওখানে গ্লাভস পরে নিজের হাতে আপনি মাছ পছন্দ করে এখান থেকে মাপ করে মাপ দিয়ে আপনারা কাটতে পারবেন। হ্যাঁ? এই মাছটা নিব। টোটাল বিল হয়েছে 267 টাকা। আর 5857। তো এখন এই আমাদের ঘোরা আর বাজার সদাই করা সব কিছু শেষ। তো এই ছিল আমাদের আজকের বাইরে ঘোরাঘুরি। তো ইনশাআল্লাহ আগামীতে কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন।